کرنا ہوں بے جر کا تیرا اسکر محفل کو برکو رو رے عمر خاجہ بابر کا تیرے یا ہوا ہوا ہم بر مولا رے ڈاکے امرہ تمہارے ماشاءاللہ اللہ اللہ جرے جرے اللہ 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 اللہ

Molun meyaşan berkhati reya Allah ma bol Come

বহবান গা যাই মশাল্লা অলম লম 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 লো বি যা হর বানি নবীর নাম শুইনাশি যাগ যাগা হয় রে যে বহন গা যাগা হবীর নাম শুনা সি

din ra janiyo shobno juge <laughs> dekhaiyo ya maagi je je bohwan goya ja Allah o chol tori

shout pares naiya allah ya allah ya allah ya allah sen allah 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 allah, allah. Oh,

আমের মহলা ও মাশাআল্লাহ লйна মা আল্লাহ দেই যে হজা করে চলা কোলা আমি জানি গো মুসিদের পীরদার কত জালায়া আমি জানি গো খাজা

মাহ মোহাম্মদুল রসুন উম্মা সল্লাল্লাহ আলাইহি ওয়াশাল্লাম একটা জবানও বন্ধ রাখবেন না সবাই উচ্চ স্বরে বলুন আল্লাহ আকবা আরেকটু মায়া আর স্বরে বলুন ইয়াস হর আল্লাহ একটা জবানও বন্ধ রাখবেন না গো উচ্চ কণ্ঠে বলুন ইয়া ওলি আল্লাহ